তারপর থেকে পড়বো। দেখো তাহলে বৃষ্টি কিন্তু থেমে গেছিল, তারপরে কি হলো আমরা জানবো। ইট ওয়াজ, এটা ছিল, অ্যাজ if, এই অ্যাজ if মানে হলো যেন, তাহলে এটা ছিল যেন এ হ্যারিকেন, হ্যারিকেন হলো একটা বড় মাপের ঝড়, প্রচুর শব্দ হয়, এরকম ঝড়কে বলা হয় হ্যারিকেন, ঠিক আছে। তাহলে এটা এক ধরনের ঝড়, এটা এক ধরনের ঝড়। তাহলে it was as if a hurricane, যেন মনে হচ্ছিল কোনো একটা ঝড়, হ্যাড লস্ট, লস্ট মানে হারিয়ে ফেলেছে, ইট সাউন্ড, এর শব্দ। অর্থাৎ সাত বছর ধরে বৃষ্টি হচ্ছে, এই যে সাত বছর ধরে বৃষ্টি হচ্ছে, ফলে সবসময় একটা আওয়াজ কিন্তু কানের মধ্যে ভাসছিল। এবারে হঠাৎ করে সাত বছর পর যখন বৃষ্টি থেমে গেল, তখন চারিদিকে কিন্তু আর আওয়াজ নেই, একদম সব চুপচাপ, নিঃশব্দ, সাইলেন্ট। তখন বলছে আমাদের লেখক, কি বলছে, যে মনে হচ্ছে যেন ইট ওয়াজ, যেন এটা মনে হচ্ছে অ্যাজ if মানে যেন, এ হ্যারিকেন একটি ঝড়, হ্যাড লস্ট it's sound, এ মানে কোনো একটা ঝড় তার শব্দ হারিয়ে ফেলেছে, ঠিক আছে। দেয়ার ওয়্যার, সেখানে ছিল, নো মোশনস, মোশন মানে গতি, কোনো গতি ছিল না, গাছের পাতা নড়ছিল না বা বাতাস ছিল না, বা হয়তো সব চুপচাপ ছিল। তাহলে দেয়ার ওয়্যার নো মোশন, কোনো গতি ছিল না। নো ট্রেমর, ট্রেমর মানে কোনো কম্পন, কোনো কম্পন ছিল না। বাট, তাহলে কি ছিল, বাট পিস, পিস মানে হলো শান্তি ছিল। এখানে শান্তি বলতে নিস্তব্ধতা ছিল, এটা বোঝানো হচ্ছে যে বৃষ্টি সাত বছর পর থেমে যাওয়ার পর একটা পিস বা শান্তি এবং তার সঙ্গে নীরবতা বিরাজ করছিল। The world মানে ওই যে জগৎ, সে ভেনাসের জগৎ, গ্রাউন্ডেড মানে রয়েছিল, to a stand still, stand still মানে হচ্ছে একেবারে স্থির, স্ট্যান্ড স্টিল মানে স্থির, মনে হচ্ছিল ভেনাসটা একেবারে স্থির হয়ে গেছে, নিথর হয়ে গেছে। The silence মানে নীরবতা, ওয়াজ সো ইমেন্স, ইমেন্স মানে প্রচুর, মানে নীরবতা এতটাই ছিল যে ওয়ান উড ফিল মানে যে কেউ ফিল করতে পারতো, ফিল করা মানে কি করা, অনুভব করা, অনুভব করতে পারতো, অ্যাজ if যেন, the years মানে কান দুটিকে, হ্যাড বিন স্টাফ, স্টাফ মানে হচ্ছে কোনো কিছু কানে গুঁজে দেওয়া হয়েছে। মনে হচ্ছিল যে এতটাই নীরবতা ছিল যেন মনে হচ্ছিল কানের মধ্যে কিছু স্টাফড করে দেওয়া হয়েছে বা গুঁজে দেওয়া হয়েছে। আর কানের মধ্যে গুঁজে দিলে কি হয়, একেবারে চারিদিক নিস্তব্ধ হয়ে পড়ে। The children, বাচ্চারা, পুট their hands, তাদের হাতটাকে রাখছিল, টু their years, তাদের কানে, অর্থাৎ এই সাত বছরের যে টানা বৃষ্টি এবং বৃষ্টির যে একটা শব্দ এবং ঝড়ের যে একটা শব্দ, এই শব্দগুলো তাদের কানের মধ্যে সব সময় ভাসত। হঠাৎ করে সাত বছর পর যখন ঝড় থেমে গেল, যখন বৃষ্টি থেমে গেল, সূর্য উঠছে, এরকম অবস্থায় যেন মনে হচ্ছিল কানে একটা সুড়সুড়ি লাগছে। মানে অটোমেটিক ভাবে কি হয় যে টানা একটা শব্দ শুনছো, হঠাৎ শব্দটা থেমে গেলে নিস্তব্ধ হয়ে যায় চারিদিক, তখন কানে একটা অস্বস্তি বোধ হয়। সেরকমই বোধ হচ্ছে। The children put their hands to their ears, তখন বাচ্চারা কি করছে, তাদের কানে হাত দিচ্ছে। They stood apart, তারা দাঁড়িয়েছিল, অ্যাপার্ট মানে ছাড়া ছাড়া হয়ে, খোলামেলা হয়ে, মানে লেগে লেগে নয়, তারা একদম বিচ্ছিন্ন হয়ে দাঁড়িয়েছিল। The door মানে দরজা, স্লিড ব্যাক, স্লাইড থেকে স্লিড এসছে, মানে দরজাটি বন্ধ হয়ে গিয়েছিল। অর্থাৎ যে স্কুলের রুমের মধ্যে বা যে ঘরের মধ্যে ওরা ছিল সেটা বন্ধ হয়ে গিয়েছিল। The smell, smell মানে গন্ধ, কিসের গন্ধ? অফ the silent মানে নীরব, ওয়েটিং ওয়ার্ল্ড এই অপেক্ষারত জগৎ, কেম টু দেম তাদের কাছে এসেছিল, মানে তাদের কাছে উন্মুক্ত হয়েছিল। কি হয়েছিল? The smell of the silent, এই যে সাইলেন্ট মানে নীরবতা, তারা তো নীরবতা পায়নি সাত বছরে, টানা বৃষ্টি হচ্ছে, তাহলে এই যে স্মেল, তার যেটা গন্ধ সাইলেন্টের অর্থাৎ নীরবতার, ওয়েটিং ওয়ার্ল্ডের গন্ধ, এই যে একটা অপেক্ষারত জগতের গন্ধ, কেম টু দেম তাদের কাছে এসেছিল বা উন্মুক্ত হয়েছিল। The sun came out, সূর্য বেরিয়ে এলো। কেম মানে বেরিয়ে, মানে বেরিয়ে আসা, আর আউট মানে বাইরে বেরিয়ে আসা। The sun came out, ওই মেঘের মধ্য থেকে সূর্য বেরিয়ে এলো। আর ক ঘন্টার জন্য থাকবে সূর্য বলো? শুধুমাত্র এক ঘন্টার জন্য সূর্য উঠবে। ইট ওয়াজ, এবার সূর্যের কথা বলছে, the colour of flaming bronze, flaming মানে জ্বলন্ত, ব্রোঞ্জ দেখবা জল জল করে, ব্রোঞ্জ ধাতু, তাহলে ফ্লেমিং ব্রোঞ্জ মানে জ্বলন্ত ব্রোঞ্জের মতন এর রং। And it was very large, এটা ছিল অনেক বড়। তাহলে সূর্য কেমন ছিল? It was the colour of the flaming bronze, এটা ছিল জ্বলন্ত ব্রোঞ্জের মতন। And it was very large, এটা ছিল খুব বড়, ভেরি মানে খুব, লার্জ মানে বড়। The sky মানে আকাশ, অ্যারাউন্ড ইট এর চারপাশে যে আকাশ, ওয়াজ ব্লেজিং মানে জ্বলন্ত ছিল, ব্লু নীল রঙের, অর্থাৎ এর চারপাশের যে আকাশটা ছিল সেটা নীলাভ ছিল, নীল রঙের ছিল এবং তার সঙ্গে জ্বলছিল বা জ্বলন্ত ছিল সূর্যের আলোতে। The jungle মানে জঙ্গলগুলি, বার্ন মানে পুড়ছিল, উইথ সানলাইট সূর্যের আলোতে। পুড়ছিল মানে হচ্ছে এখানে জঙ্গলের মধ্যে যখন সূর্যের আলো পড়ছিল তখন চকচক করছিল, সেজন্য বলছে যে জঙ্গল মানে ওই জঙ্গলটি বার্ন মানে জ্বলছিল উইথ সানলাইট সূর্যের আলোতে। The children বাচ্চারা, রিলিজড মানে মুক্তি পেয়ে, ফ্রম their spell, spell মানে হচ্ছে কোনো একটা অচল অবস্থা, সেই কোনো একটা অচল অবস্থা সাত বছরের, সেখান থেকে তারা মুক্তি পেয়ে রাস্ট আউট, রাস্ট আউট মানে বাইরে বেরিয়ে আসা এবং ছুটে বেরিয়ে আসা। রাস্ট আউট করা মানে হচ্ছে ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসা, তারা দৌড়ে বেরিয়ে এসেছিল। ইয়েলিং, ইয়েলিং মানে কি করতে করতে, একটা হই হুল্লোড় করতে করতে, into the summer time, এই যে সামার টাইম গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকালের সময়, এবং গ্রীষ্মকালটা একদিনের জন্যই এবং এক ঘন্টার জন্যই, সেই এক ঘন্টার যে গ্রীষ্মকাল তার জন্য তারা একদম চিৎকার করতে করতে ঘর থেকে বেরিয়ে এসেছিল। এবং তারা তাদের যে একটা স্পেল ছিল, স্পেল মানে একটা নিথর অবস্থা, সেই অবস্থা থেকে তারা কিন্তু মুক্তি পেয়ে বাইরে বেরিয়ে এসেছিল সূর্যের আলো। তারপরে ঠিক আছে, দেখো now now don't you go, তোমরা যেও না, টু ফার অনেক দূরে, তোমরা কিন্তু বেশি দূর যেও না। দেয়ার টিচার, তাদের শিক্ষিকা, কল্ড আফটার দেম, তাদের তাদেরকে বললো, কল্ড আফটার মানে তাদের পিছন থেকে বলা, পিছন থেকে তাদেরকে বললো, you have, তোমাদের রয়েছে, অনলি শুধুমাত্র, অ্যান আওয়ার এক ঘন্টা, you know তোমরা জানো। তাহলে you have তোমাদের রয়েছে, অনলি অ্যান আওয়ার শুধুমাত্র একটি ঘন্টায় হাতে রয়েছে, you know তোমরা সেটা জানো। The children were running, past continuous tense, বাচ্চারা কি করছিল, দৌড়াচ্ছিল, অ্যান্ড টার্নিং আপ এবং ঘুরছিল, দেয়ার ফেসেস তাদের মুখগুলিকে ঘোরাচ্ছিল, টু the sky আকাশের দিকে, টু ফিল অনুভব করতে, the warm মানে গরম, ওয়ার্ম সান গরম সূর্যকে, অন their chicks তাদের গালের মধ্যে। তারা সাত বছর সূর্য দেখেনি, সাত বছর পর যখন সূর্য দেখলো তখন তারা কি করছিল, the children were running তারা দৌড়াচ্ছিল, টার্নিং আপ their faces তাদের মুখগুলিকে ঘোরাচ্ছিল, টু the sky আকাশের দিকে, টু ফিল এটা অনুভব করতে, the warm সান গরম সূর্যকে, অন their chicks তাদের গালের মধ্যে। দে মানে তারা, took off their jackets, take off মানে খুলে ফেলা, এর পাস্ট টেন্স হচ্ছে টুক অফ, তারা খুলে ফেলেছিল দেয়ার জ্যাকেটস তাদের জ্যাকেট বা যে শীতের পোশাক হয় যেটা আমরা পরি জ্যাকেট ওপরে, সেই জ্যাকেটগুলি খুলে ফেলেছিল। And let the sun warm এবং সূর্যকে দিয়েছিল গরম করতে, দেয়ার আর্মস তাদের বাহুগুলিকে, অর্থাৎ শরীরের মধ্যে তাদের বাহুর মধ্যে সেই সূর্যের আলো তারা লাগিয়েছিল। ওফ it's better এটা অনেক ভালো, দেন ল্যাম্প লাইট মানে ল্যাম্প লাইট বলতে ইলেকট্রিকের যে লাইট সেই লাইটের চাইতে এটা অনেক ভালো, ইজন্ট it তাই নয় কি, এটা বাচ্চারা বলছে। মাচ মাচ বেটার অনেক অনেক ভালো। They stopped running তারা দৌড়ানো থামিয়ে দিয়েছিল, অ্যান্ড স্টুড দাঁড়িয়েছিল, ইন the great jungle সেই বিশাল যে বন সেই বিশাল বনে তারা দাঁড়িয়েছিল, that covered venous যেটা ভেনাসকে ঢেকে রেখেছিল। The jungle মানে সেই ওই যে বন সেটা গ্রিউ বেড়ে উঠেছিল, গ্রো মানে বেড়ে ওঠা, এর past tense grew, and never stopped কখনো থামেনি, গ্রোয়িং বাড়তে, অর্থাৎ ওই যে জঙ্গল যেটা বেড়ে উঠেছিল এবং নেভার স্টপড গ্রোয়িং কখনোই বেড়ে ওঠা থামায়নি, সেই জঙ্গলে তারা দাঁড়িয়েছিল। The jungle had spent years মানে ওই জঙ্গলটি হ্যাড স্পেন্ট, স্পেন্ট মানে কাটিয়েছিল, সময় কাটানো, ইয়ার্স মানে বছরের পর বছর, উইদাউট the sun মানে সূর্যকে ছাড়া, তাহলে সূর্যকে ছাড়া সেই জঙ্গলটি বছরের পর বছর কাটিয়েছিল। ইট ওয়াজ, এটা ছিল, the colour মানে রং, অফ রাবার, রাবারের রং দেখে তো সাদা হয় রাবারের রং, অ্যাশ মানে ছাইয়ের হয়, অ্যান্ড ইঙ্ক মানে কালির মতন হয়। যেহেতু ওখানে সূর্য ওঠে না, সেই জন্য গাছের যে রং, গাছের পাতার যে রং, সেগুলো কিরকম? কালার অফ রাবার, রাবার রাবারের রঙের, অ্যাশ বা ছাইয়ের রঙের, অ্যান্ড ইঙ্ক বা কালির রঙের, কালির রং যেমন হয় নীল রঙের, সেই রকম তাদের গায়ের রং হয়ে গেছে। তাহলে এইটুকুই আজকে আমরা পড়লাম। এবার পরের দিন আমরা এ মানে পরের ভিডিওতে এখান থেকে যে কোশ্চেন অ্যান্সারগুলো হবে সেগুলো আমরা করব।